আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে চট্টগ্রামের সাতকানিয়ায় আমাদের জামাতের দুজন কর্মী ভাইকে ডাকাতের তকমা লাগিয়ে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে পরিকল্পিতভাবে তাদেরকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজন হত্যা করেছে। প্রিয় দর্শক, এই মর্মান্তিক ঘটনাটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলেছে। কিন্তু দুঃখের বিষয় আপনাদেরকে জানাতে হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামের official verified Facebook page, YouTube channel থেকে এই পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাই নাই। এমনকি কেন্দ্র পর্যায় থেকে বাংলাদেশ জামাত ইসলামের কারো কোনো মন্তব্য সংবাদ মাধ্যমে আমরা এখনও দেখতে পাই না। এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক। এরকম একটা হত্যাকাণ্ড, জামাতের দুইজন নেতাকর্মীকে এইভাবে হত্যা করা হলো, আপনারা চিন্তা করে দেখেন কিভাবে তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, কতটা কষ্ট পেয়ে আমাদের এই দুইজন ভাই এই দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আমরা এই দোয়া করি। প্রিয় দর্শক, দেখেন এই দুজন ব্যক্তির মধ্যে একজন ভাই ছিলেন, তার নাম হচ্ছে নিজামুদ্দিন ভাই। নিজামুদ্দিন ভাই তিনি নিজেই 13 তারিখে একটি পোস্ট করেছেন। তার উপরে এর আগেও অনেক হামলা হয়েছে, হামলার পরিকল্পনা হয়েছে, কিন্তু সেই সময় তারা ব্যর্থ হয়েছে। রিসেন্টলি তার ফেসবুকের সেই পোস্টটি আবার সামনে এসেছে। আসলে আমরা যদি সেই পোস্টটি আপনাদেরকে পড়ে শোনাই এবং সেই ঘটনাটি যদি আমরা জানি, তাহলে বুঝতে পারবো যে আসলে তাদেরকে যে হত্যার পরিকল্পনা, এটা অনেক আগে থেকে করা হচ্ছে, কিন্তু সময় সুযোগ পায় নাই। এই রমজান মাসে সময় পেয়েছে, তাদেরকে সালিশি বৈঠকের বিচারক হিসেবে তাদেরকে ডেকে নিয়ে যায়, পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নিজামুদ্দিন ভাই 13ই জানুয়ারি তিনি একটি পোস্ট করেছিলেন। কি পোস্ট করেছিলেন? বিএনপির ইন্ধনে আওয়ামী ক্যাডার পিচ্চি মিজানকে সাথে নিয়ে বাবা ব্যবসায়ী এমডি রিফাত আমাকে হত্যার উদ্দেশ্যে গত জুমাবার রাত আনুমানিক দুই ঘটনায় আমার উপর সন্ত্রাসী হামলা করেছিল। আমি ওই দিন আলহাজ শাহজাহান চৌধুরীর প্রোগ্রাম শেষে সিএনজি যোগে বাড়ি ফেরার পথে খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যাই। আল্লাহর অশেষ রহমতে গুলি আমার গায়ে না পড়ে আমার পাশে বসা ইরশাদ মোহাম্মদ ভাইয়ের গায়ে লাগে। প্রিয় ভাই এখন পাঁচটি গুলি খেয়ে চট্টগ্রাম মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। যারা আমাকে হত্যার উদ্দেশ্যে এই দুঃসাহস দেখিয়েছেন, তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দাবি করতেছি। অন্যথায় বিলম্ব হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। ইতিমধ্যে ঘটনায় জড়িত সকলের নামে আমি মামলা রুজু করেছি। মৃত্যুর পরও আমি করি না। আমার রাজনৈতিক সহযোদ্ধা শহীদ বশর অনেক আগেই এই দুনিয়া থেকে চলে গেছে। আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ। তবুও এই কাঞ্চনায় জামাত ইসলামের হুমকি হয়ে দাঁড়ানোর কোনো সন্ত্রাসীকে আমি ছাড় দেব না, বাঁচি আর মরি। এ হচ্ছে আমাদের রিসেন্টলি নিহত দুইজন জামাত কর্মীর মধ্যে একজন নিজামুদ্দিন ভাই, যিনি মুরব্বী, জামাত করেন এবং জামাতের খুব ভালো একজন নেতা। 13ই জানুয়ারি তিনি এই মন্তব্য করেছিলেন এবং আপনারা শুনতে পারলেন যে তার উপরে একাধিকবার এরকমের হামলার পরিকল্পনা হয়েছে এবং তিনি নিজে এটা ফেসবুকে লিখেছেন। সেইখানে তিনি স্পষ্টভাবে বলেছেন, যারা হামলা করেছিলেন তাকে কাছ থেকে গুলি করেছিলেন, কিন্তু গুলি তার লাগে নাই, কিন্তু তার সহযোগী একজনের গুলি লাগছিল, পাঁচটা গুলি লাগছে। তো চিন্তা করে দেখেন, যারা গুলি করেছিল তাদের নামে মামলাও করেছিল। আর এখানে তিনি স্পষ্টভাবে বলেছেন, বিএনপির ইন্ধনে এবং আওয়ামী লীগের যে পিচ্চি মিজান আছে, এই যে পিচ্চি মিজান আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নতুন করে আরেকজনের নাম এসেছে, সে আওয়ামী লীগের এক ক্যাডার, আপনারা দেখতে পাচ্ছেন। এরা হলো চিহ্নিত।
অতএব আমরা বলতে চাই পুলিশ প্রশাসনকে, এদেরকে দ্রুত গ্রেপ্তার করুন। যদি গ্রেপ্তার করতে না পারেন তাহলে আমরা বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রামে আপনারা কি করতেছেন, কি করেন আপনারা? আমাদের কর্মী ভাইদেরকে এইভাবে ডেকে নিয়ে গিয়ে আপনার ডাকাত বলে চালিয়ে দিয়ে তকমা দিয়ে তাদেরকে হত্যা করবে, আর আমরা ঘরে বসে থাকবো, চুপ করে থাকতে পারি না। এখন পর্যন্ত চট্টগ্রামে আমরা কোনো বিক্ষোভ মিছিল, কোনো রকমের কোনো বড় কোনো আমরা প্রতিবাদ মিছিল দেখতে পাই নাই। এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক। হ্যাঁ, এটা কিন্তু খুবই দুঃখজনক। আমি চাচ্ছি যে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র পর্যায় থেকে এটা তদারকি করা হোক, এটা প্রতিবাদ জানানো হোক এবং সারা বাংলাদেশে এটার জন্য জামাত ইসলামের কঠিন কর্মসূচি ঘোষণা করা দরকার এবং আলটিমেটাম দেওয়া দরকার যে এই কয়েক ঘন্টার মধ্যে এই আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে এবং কারা তাদেরকে ডেকে নিয়েছিল, কারা মাইকি ঘোষণা দিয়ে আমাদের দুজন ভাইকে হত্যা করেছে, এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় আনতে না পারলে পারে এদেশের জনগণ কিন্তু সিদ্ধান্ত নেবে। চট্টগ্রামের সাতকানিয়ার জামাত ইসলামের কর্মী ভাইরা কিন্তু সিদ্ধান্ত নেবে, পরে কিন্তু জামাতের উপরে দায় চাপিয়ে সরকার কিন্তু কোনো কিছু করতে পারবে না, এটা কিন্তু বলে দিতে হবে। এই ধরনের পদক্ষেপ জামাত ইসলামের নিতে হবে, এর জন্য আমি জোর দাবি জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে আপনারা একমত থাকলে ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।